আমি আপনাদের আজ বাংলার এক হারানো রাজধানীর কথা বলবো। মালদার কথা তো সবাই জানেন। কোন জিনিসটা আপনাদের সবচেয়ে প্রিয়? অনেকে বলবেন মালদার আম। হ্যাঁ, সে তো সবারই প্রিয়, কিন্তু এ বাদেও মালদায় আরও একটা বিখ্যাত জিনিস আছে। কিভাবে সেই বিখ্যাত জায়গা মিলিয়ে গেল? একসময় এখানে ছিল এক লাখেরও বেশি মানুষ, রাজপ্রাসাদ, লাল ইটের মসজিদ, বাজার আর শিল্পকলার ঝলক। মানুষের পদচারণায় শহরটা ছিল প্রাণবন্ত। আর আজ শুধু ধ্বংসস্তূপ। পদ্মার তীরে দাঁড়িয়ে ভাবুন, লুকোচুরি দরজা, সেলামি দরজা, কদমরসুল সৌধ সবই একসময় রাজাদের শক্তি আর গৌরবের প্রতীক ছিল। আলাউদ্দিন হোসেন শাহের সময় সাহিত্য, শিল্পকলা, স্থাপত্যে গৌড় পৌঁছেছিল স্বর্ণযুগে। কবি কৃত্তিবাসও ঝাঁপিয়ে পড়েছিলেন রামায়ণের বঙ্গানুবাদে। আর তখন বাজারে বিদেশি ব্যবসায়ীর আনাগোনা, প্রাসাদে বিলাসিতা, সব মিলিয়ে শহরটা ছিল বাংলার দিল্লি। সেই জায়গা বাংলার কেন্দ্র থেকে ছিটকে জেলার অফবিট একটা প্লেস হয়ে থেকে গেল। এর পিছনে কি রাজনীতি বা কারো ষড়যন্ত্র আছে? হ্যাঁ, এই গৌড়ের গল্প জানতে চাইলে আজই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন Shonona।